পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের একটি নোটিফিকেশন অনুযায়ী রাজ্যের রাজভবনকে লোকভবন নাম রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নির্দেশ দিয়েছেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা নাল্লু। তিনি বলেছেন, এই রাজভবন নামটিকে পরিবর্তন করে লোকভবন রাখা হচ্ছে। রাজভবন এই নামটির মধ্যে অনেকটা রাজ আমলের রাজতান্ত্রিক একটা ইমপ্রেশন তৈরি হয়, একটা ভাব দেখা যায়। কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী সেই নামটিকে পরিবর্তন করা হচ্ছে। যদিও সেটা আমাদের কাছে যে তথ্য রয়েছে সে তথ্য অনুযায়ী পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ সালের এই একটা নোটিফিকেশন অনুযায়ী আমরা দেখছি যে রাজভবন, রাজনিবাস গুলোকে যথাক্রমে লোকভবন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিবর্তনের উদ্দেশ্য হলো শাসন প্রাসাদের প্রভুর ভাবমূর্তি কমিয়ে প্রাতিষ্ঠানিক ভবনকে গণতান্ত্রিক, জনমুখী, স্বচ্ছ এবং জনগণের জন্য এমন একটি ভাবনা তৈরি করা। তিনি বলেছেন এই রাজভবন হচ্ছে রাজ আমলের একটা রাজতান্ত্রিক একটা ভাবনা তৈরি হয়, যেখানে রাজ্যে রাজনৈতিক নেতাদেরকে কেউ রাজা বা রাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলছেন, সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে রাজ্যপাল যখন উনত্রিশ ত্রিশ নভেম্বর যখন বলছেন মিডিয়ার সামনে যে আগামীকাল থেকে, অর্থাৎ এক ডিসেম্বর থেকে, পয়লা ডিসেম্বর থেকে রাজভবনকে লোকভবন বলা হবে। আপনারা জানেন বিগত দিনে রাষ্ট্রপতি নামের আগে মহামহিম ব্যবহার করা হতো, মহামহিম রাষ্ট্রপতি। সেই মহামহিমকে বাদ দিয়ে মাননীয় করা হয়েছে বা মহামহিমকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় আজকের দিনে আমরা যখন বারবার বলছি যে ডেমোক্রেটিক কান্ট্রিতে আনকনস্টিটিউশনাল ওয়ার্ড সেটাকে প্রতিষ্ঠা করা যায় না, এবং বর্তমান সময়ে যখন বারবার রাজা মহারাজা রাজতন্ত্র নিয়ে কথা হচ্ছে, ঠিক সেই সময় এই রাজভবনকে লোকভবন, সেটা শিক্ষিত রাজনৈতিক নেতা যারা আনকনস্টিটিউশনাল শব্দ ব্যবহার করছেন, সেই শব্দকে প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের জন্য এটা অবশ্যই একটা শিক্ষা এবং এটা একটা তাদেরকে আয়না দেখানোর মতো কিন্তু একটা সিদ্ধান্ত। যদিও এটা আবার আবারও বলছি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুসারেই সেটা হচ্ছে। যে যে রাজ্যে রাজনিবাস বা রাজভবন রয়েছে সেটা লোকভবন হিসেবে পরিচিতি লাভ করবে। কি বলছেন রাজ্যের রাজ্যপাল, আমরা শোনাচ্ছি আপনাদের।
जाने ये किंग का इम्प्रेशन होता था, मगर अभी डेमोक्रेटिक सिस्टम में आम पब्लिक का इलेक्टेड का एक होता है, इसलिए ये राजभवन को नाम चेंज करते हुए लोक भवन के नाते तय किया है। ये तय करे हैं और इम्प्लीमेंटेशन फर्स्ट दिसंबर से आएगा।
आम पब्लिक आ, आ सकती है क्या अंदर?
हाँ, आम पब्लिक आने के लिए भी टाइमिंग्स फिक्स किए हैं। पहले भी मैं बोल चुका हूँ, वो आ, कितने बजे कैसे आना ये भी फॉर्मेलिटीज डिसाइड करके वो भी आम पब्लिक को आ, आने के लिए हम अलो करेंगे।